ছবি কে তুলে দিছে, ছবি কে তুলে দিছে। লন্ডনে এই শাড়িটা পরেছিলাম, লন্ডনে তো না, মানে স্নোডোনিয়াতে, ইউকেতে এই শাড়িটা পরেছিলাম। সবার খালি কোয়েশ্চেন, ছবি কে তুলে দিছে, ছবি কে তুলে দিছে। কত সুন্দর একটা শাড়ি, সেটা দেখতে হবে না? ওই শাড়িটা আবার আমি সাথে করে নিয়ে গেছিলাম, আবার সাথে করে নিয়ে আসছি, আজকে আবার পরে চলে আসছি। আর এইটার এমন সুন্দর সুন্দর কালার, ওয়াও, জাস্ট কালারগুলো দেখেন। এই কালারটা কি ভীষণ রকম সুন্দর, এই দুটো তো একই কালার, ওয়াও, কি যে ভীষণ রকম সুন্দর কালারগুলো, জাস্ট দেখেন। ছবি কে তুলে দিছে, ছবি কে তুলে দিছে, ছবি কে তুলে দিছে, সবাই মাথা খায় ফেলছে। দেখেন কালারগুলো জাস্ট দেখেন। আল্লাহ, এটা লাল টুকটুকা, ওয়াও। অনেক আপু অলরেডি জয়েন করে ফেলছেন। আর এই সুন্দর শাড়িগুলা আমি আপনাদেরকে কি করে দিছি বলেন তো, ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি। দেখেন এটা রেড কালারও আছে, আবার মেরুন কালারও আছে, আরো যে কি সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট দেখেন কালারগুলা, ওয়াও, একটা থেকে একটা কালার সুন্দর। আবার এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে। সবাই শুধু মাথা খেয়ে বলছে যে ছবি কে তুলে দিছে, তোমার ছবি কে তুলে দেয়, লন্ডনে কি বয়ফ্রেন্ড আছে, কে ছবি তুলে দিছে, কে ছবি তুলে দিছে।
আর অপশন
আরে ভাই, শাড়িটাও যে অনেক সুন্দর সেটাও তো বলতে হবে, তাই না? ছবি কে তুলে দিছে সেটা তো বড় বিষয় না, শাড়িটা যে কত সুন্দর, ওয়াও। এই কালারটাও এত সুন্দর। আমি এই শাড়িটা পরে আমি স্নোডোনিয়াতে যে সে অনেক মানে একটা পুরো একটা লেকের মধ্যে যে ঠান্ডার মধ্যে যে এটা ছবি তুলে নিয়ে আসছি আপনাদের জন্য, এত সুন্দর। আল্লাহ, এই কালারটা কবে পরবো রিয়াদ? এই কালারটা পরতে হবে, এই কালারটা ভীষণ সুন্দর। এটা সব কয়টা কালার দেখে আমার ভালো লাগতেছে, তার উপর ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছি। এইটার যে এক একটা কালার আপু, এক একটা কালার জাস্ট দেখে দেখে তাকায় থাকতে ইচ্ছা করতেছে। অ্যান্ড I think সবাই এটাকে পছন্দ করবেন, এক দেখায় পছন্দ হবে এমন সুন্দর একটা শাড়ি, সবাই এইটাকে পছন্দ করার মতো একটা শাড়ি। ওকে, সো ছবি কে তুলে দিছে সেটা কি বড় বিষয় না, শাড়িটা কত সুন্দর এটা বড় বিষয়। আমি যে একটা সুন্দর শাড়ি পরছি, সো আমি যে একটা সুন্দর শাড়ি পরছি এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। শাড়িটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমি ফার্স্টে কোন কালার দিয়ে স্টার্ট করবো বলেন? You are my beautiful girl, thank you so much, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমাকে এত লাভ করেন। এই শাড়িটার ছবি কে কে দেখছেন বলেন তো? এই শাড়িটা এত মানে পপুলার হয়ে গেছে। আমি এই শাড়িটা যখন আমি ইউকেতে যেয়ে পরছি, আমি পরার পর থেকে এই শাড়িটা এত পপুলার হয়ে গেছে যে সবাই এই শাড়িটা দেখার সাথে সাথে এই শাড়িটাকে নিতে চায়। সবাই শুধু বলে আপু তোমার এই শাড়িটা নিতে চাই, এই শাড়িটা নিতে চাই, এই শাড়িটা নিতে চাই। সো যারা কাস্টমার তারা অ্যাকচুয়ালি শাড়ি নিতে চায়, আর যারা আজাইরা পাবলিক তাদের কোয়েশ্চেন হচ্ছে ছবি কে তুলে দিচ্ছে। আরে ভাই, আমি যখন একটা জায়গায় যাই নিশ্চয়ই আমি ভূতের সাথে যাই না, নিশ্চয়ই আমার সাথে ভূতেরা থাকে না। যেমন আমি নেক্সট উইকে থাইল্যান্ডে যাব, আমার বেস্ট ফ্রেন্ড যাবে সাথে, নিশ্চয়ই ভূতের ছবি তুলে দেয় না। আর আপনি যখন একটা জায়গায় বেড়াইতে যাবেন যেখানে কাউরে বললেই একটা ছবি তুলে দিয়ে দেয়। আর যদিও আমার সাথে আমরা অনেকজন মিলে বেড়াইতে গেছিলাম বাই the way. So যারা কাস্টমার তারা ছবিকে তুলে দিচ্ছে, তাদের কাছে ওইটা বড় বিষয় নাই, শাড়িটা সুন্দর কিনা সেটা বড় বিষয়। That's why এই শাড়িটা বারবার আমাদের সোল্ড আউট হয়ে যায়, দেখাইতে দেরি হয়, সোল্ড আউট হইতে দেরি হয় না। সো এই যে সুন্দর একটা শাড়ি, এটা কার কার লাগবে জাস্ট এটার জন্য এখন ইনবক্স করে ফেলতে হবে। এটার কালারগুলোকে একটু দেখবেন, জাস্ট একটা বার আমি আপনাদেরকে আমি একটা বার জাস্ট আপনাকে কালারগুলো দেখাই। প্রত্যেকটা শাড়ির সাথে না ব্লাউজ পিস, বাকিগুলো এরকম খুলে খুলে দাও, দেখেন প্রত্যেকটা, হ্যাঁ যে কোনো একটা কালার।
ম্যাডাম, এই দিকটা ব্লাউজ।
এটা হচ্ছে সুন্দর কালার নিয়ে আসতে বলো, একটা ডিপ কালার। এটা না আপনার এটা রেড কালার, কালারগুলো আগে দেখেন আপনি, জাস্ট একবার করে দেখেন। আমি জাস্ট এরকম আমার গায়ের মধ্যে একবার ধরে দেখাই। ইস ভাই রে ভাই, রেডটা কি লাগতেছে, পুরো বউ মার্কা। ভাগ্যিস আমি রেড কালারটা পরি নাই, রেড কালার বললে তো বলতো ইউকেতে যা বিয়ে হয়ে গেছে Sanvees by Tony. By the way এইটা ভীষণ রকমের সুন্দর একটা রেড কালার।
8% বায়োপ্রোটিন ফিউশন, যা চুলের গভীর স্তরে পৌঁছে।
সো যেটা বলতেছিলাম যে রেড কালারটা আসলে এত সুন্দর, যারা কাস্টমার তারা দেখেছে আমি যেখানে যে শাড়িটা পরছি সেই শাড়িটা কত সুন্দর, রাইট? সো আর যারা আজাইরা পাবলিক তারা হচ্ছে অন্য কিছু দেখে। আমার রে এটা এরকম সাউন্ড কেন? সরি সরি সরি, একটু সাউন্ডটা কমায় আসলাম। সো যারা কাস্টমার তারা দেখে আমি যে শাড়িটা পরছি, যে আপু শাড়িটা পরছে, আপুকে কেমন লাগতেছে, আমি এই শাড়িটা কিনবো কিনা, এই শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে, লাইক কাস্টমাররা এগুলা চিন্তা করে। সো এনিওয়ে, ভাগ্যিস আমি এই লাল শাড়িটা পরি নাই ওখানে। এই লালটা অনেক সুন্দর, কি যে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। ওয়াও, রেড কালারটা খুবই সুন্দর। কি আপনি কি লন্ডনে থাকবেন একবারে? না, আমি কখনোই একবারে লন্ডনে থাকতে পারবো না আপু, কারণ আমার বিজনেস এখানে, আমাকে সারা জীবন বাংলাদেশেই থাকতে পারে।
মোবাইল ডেলিভারি চার্জ ফ্রি।
এছাড়াও আমি বাংলাদেশে থাকতে পছন্দ করি। আমি বেড়াইতে যাই, অনেক জায়গায় বেড়াইতে যাই, ইভেন দো আমি এভরি মান্থে আমি ট্রাভেল করি, বাট আমার বাংলাদেশে থাকতে, আমি বাংলাদেশকে অনেক লাভ করি, আর বাংলাদেশে না থাকলে আমার ভালো লাগে না। আমি বেড়াইতে গেলে ধরেন কতদিন বেড়াইলে তারপরে শেষ, তারপরে অস্থির হয়ে যায় বাংলাদেশে কখন আসবো। আচ্ছা বাই the way, এটা হচ্ছে দেখেন রেড কালারটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। ওয়াও, এই লালটা দেখছেন? আমি জাস্ট আপনাকে কালারগুলো একবার করে দেখাই, আমি কালারগুলো পরে আবার রিপিট করে দিব। আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েন যাদের যেটা পছন্দ হয়। তুমি জাস্ট সাইড করে রাখো, আমি কালারগুলো পরে আবার রিপিট করে দিব না। তুমি আমাকে জাস্ট একবার করে দাও কালারগুলো হাতে। এটা হচ্ছে যেমন ধরেন এটা ব্ল্যাকটাও খুবই সুন্দর দেখেন। ওয়াও, ব্ল্যাকটা দেখেন কি মারাত্মক সুন্দর, ব্ল্যাক কালারটা দেখেন কি মারাত্মক সুন্দর। সব কয়টা কালার আপু সুন্দর। আনিকা তাবাসসুম আপু শাড়িটা সত্যি সুন্দর, বাট তুমি পরাতে আরো বেশি সুন্দর লাগছে। ও রিয়েলি thank you আপু, আপনাকে পরলে অনেক সুন্দর লাগবে। রিহানা জান্নাত লিখেছে তনি মানে famous, thank you so much আপু। আপনাদের সবই আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব ছিল না। তো আমি সেটাই বলতেছিলাম যে আমি এত সুন্দর একটা শাড়ি পরলাম, আমাদের যারা কাস্টমার তারা ঠিকই শাড়িটা অর্ডার করছে, একদম চোখ বন্ধ করে শাড়িটা, আপু শাড়িটা নিবো, শাড়িটা নিবো। ইভেন তো আমাদের ইউকের অনেক কাস্টমার আমাদের পেজে টেক্সট করে বলছে আপু তুমি এই শাড়িটা বেশি করে কেন লন্ডনে নিয়ে আসো নাই, তাহলে আমরা এটা নিতে পারতাম। সো আর যারা হচ্ছে মানে কাস্টমার তারা কিন্তু শাড়ি নিয়ে কথা বলছে। রুকসানা আক্তার লিখেছেন আপনি খুবই ভালো মানুষ, আপনার ব্যবহার খুবই ভালো। Thank you so much Ruksana Akter আপু, thank you. অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন। আমি জাস্ট আপু কালারগুলো আপনাকে একটু দেখাচ্ছি যে কালারগুলো কি রকমের সুন্দর। আর যারা হচ্ছে আজেরা পাবলিক আপু তারা আছে পরে আছে, ছবি কে তুলে দিচ্ছে, ছবি তো নিশ্চয়ই ভূতে তুলে দেয় না, তাই না? আর একটা মানুষ যখন একটা জায়গায় যায় নিশ্চয়ই আমি কারোর সাথে মানে আমি নিশ্চয়ই একা একা মানে চলি না, একা একা কথা বলি না, তাই না? পরিচিত পরিজন মানুষজনের কি অভাব আছে? মানে স্টুপিড মার্কা কোয়েশ্চেন করা। আবার কেউ যদি নাও থাকে, আপনি যদি একটা জায়গায় যদি সোলো ট্রিপেও যান সেখানে কাউরে বললে একটা ছবি তুলে দেয়। আর বিদেশিরা এইসব বিষয়ে অনেক আন্তরিক, ফরেনাররা খুবই আন্তরিক এইসব বিষয়ে, ছবি তুলে দেওয়ার বিষয়ে। বাই the way, so এই যে কালারটা, এটা দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে যে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। Really you are beautiful Rexuna Manha, thank you so much আপু, thank you. আমি আবার লাইভে আসবো, আবার লাইভে আসবো সাজবাতি, আবার কখন লাইভে আসবো? আমি এই লাইভটা শেষ করেই যাবো পুলিশ প্লাজার ব্রাঞ্চে, ফরএভার থেকে একটা লাইভ আছে, তারপর আমি সানভিস থেকে আরো একটা লাইভে আসবো। আপনারা জাস্ট আপু কালারগুলো আপনার চোখ বুলান যে কোন কালারটা কত বেশি সুন্দর, কোনটা আপনি নিতে চান। এবং প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর এবং আমি আপনাদেরকে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিয়েছি। দেখেন ইস, এই কালারটা কি লাগছে, ও মাই গড। এই ল্যাভেন্ডারটা আমি পরতে চাই, এই ল্যাভেন্ডারটা আমি পরতে চাই, প্লিজ এটা আমি পরতে চাই। রিয়াদ এটা আমার জন্য ব্লাউজ বানাও।
ঠিক আছে ম্যাডাম।
আমার মনে হয় এই কালারের ব্লাউজ আছেও, দেখো আমার এই কালারের ব্লাউজ আছে, আমি এটা পরবো না।
হ্যাঁ, আছে ম্যাডাম।
এটা অনেক সুন্দর। ফাতেমা জাহান ঐশী, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. সবাই সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে আমার অনেক ভালো লাগে, আমাকে একটা চুমা দাও সামিয়া তাবাসুম, লাভ you আপু, thank you so much যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আনিকা তাবাসুম, সব কালার অনেক বেশি সুন্দর, আসলে সব কয়টা শাড়ি সুন্দর। এইটার কালারটা দেখেন, ওয়াও, এটা না পিচি পিঙ্কি কালার, লাইক খুবই সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। এই কালারটাও অনেক অনেক সুন্দর। লাইভটা শেয়ারের কথা বলছো, আমাকে একটাও কিস দাও না।
হ্যাঁ।
Misha Sultana, love you Misha Sultana আপু, I love you, thank you so much. MD Faisal লিখেছেন বাংলাদেশের সবচাইতে ভালো মহিলা আমার বউ কেন আপনার মতো হয় নাই? আহারে ডার্লিং, নিজের বউরে ভালোবাসতে হবে বেশি, অন্যের বউয়ের দিকে তাকানো, অন্য মানুষের দিকে তাকানো যাবে না।
নিজের বউকে বেশি ভালোবাসতে হবে, বুঝছেন? নিজের বউরে বেশি ভালোবাসতে হবে। অন্যরে দেখা যদি বলেন যে আমার বউ কেন আপনার মতো হয় নাই, তাহলে আপনার বউ আপনার ধরে জুতা দিয়ে পিটাবে, বুঝছেন? নিজের কাছে মনে করবেন নিজের বউ বিশ্ব সুন্দরী, মনে করতে হবে যে আপনার বউ পৃথিবীর সবচেয়ে সেরা সুন্দরী, আপনার বউয়ের থেকে সুন্দর আর কেউ নাই, এইটা মাথার মধ্যে রাখতে হবে। আপনি যদি অন্য মেয়ে মানুষ দেখে যদি বলেন আহারে আমার বউ কেন আপনার মতো হয় নাই, আপনি কেন এত সুন্দরী, ভাই এটা যদি মানে আমার জামাই যদি কাউরে লিখতো তাহলে এত আমি ধরে ব্যাটার মাথা ফাটাই ফেলাইতাম। এটা খুবই খারাপ কাজ, খুবই খারাপ কাজ। অন্য মেয়ের দিকে তাকাবেন বোনের দৃষ্টিতে, মায়ের দৃষ্টিতে, বুঝছেন? আর নিজের বউয়ের দিকে খালি বউয়ের দৃষ্টিতে তাকাবেন, আর নিজের বউকে মনে করবেন পৃথিবীর সেরা সুন্দরী। বাই the way, এইটা যদি কারো লাগে সে এই কালারটাকে দেখেন, মাশাআল্লাহ, এটা হচ্ছে পিচ কালার। যারা পিচ কালার লাইক করেন, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে এবং আপনি এখান থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, কি সুন্দর না কালারগুলো, জাস্ট দেখেন এইটার কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, একটার চেয়ে একটা কালার সুন্দর, একটার চেয়ে একটা কালার অনেক অনেক সুন্দর। এগুলা জাস্ট আপনি দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আহ, এই গানটা শুনলেই তো এটা দিয়ে আজকে টিকটক বানাই দেবো।
ঠিক আছে ম্যাম।
ওকে, সো এইটা অনেক সুন্দর কফি কালার, মাশাআল্লাহ। আজকে তোমাকে খুব ভালো লাগছে দেখতেই। Mahmuda Tamjid, thank you so much. Wow আপু, এটা দেখেন কফি কালার, এই শাড়িটার এক একটা কালার অনেক সুন্দর। আয়েশা ফাতেমা ঠিক বলছো, ঠিক কথা বলছেন আপু, সেটাই আপু। আপু এই ব্যাটার বউয়ের কথা চিন্তা করেন, সে আমার লাইভে এসে কমেন্ট করতেছে যে আমি নাকি অনেক সুন্দর, তার বউ কেন এমন হলো না। তার বউ যখন তার এই কমেন্টটা শুনবে, তার বউয়ের কাছে শুনতে কেমন লাগবে বলেন? এই ধরনের ব্যাটা মানুষ না আমি একদম দেখতে পারি না, এরা খুব লুচ্চা প্রকৃতির হয়, নিজের বউ রাইখা এরা অন্যের দিকে খালি তাকায় থাকে। আপনি চিন্তা করেন, আমার জামাই যদি এরকম অন্য কাউরে দেখে যদি বলতো যে ও আপনি বেশি সুন্দর, আমার বউ কেন এমন হলো না, আমি মনে হয় জুতা পেটা করতাম তোরে। মানে কি ব্যক্তমি চিন্তা করেন, এগুলো হচ্ছে লুচ্চা বেড়া মানুষের কাজ, বুঝছেন? আমি থাকে না অন্য কেউ হইলেও বলতো ও আচ্ছা ভাইয়া thank you, আমি এরকম না যে কেউ আমারে বলছে যে আমার বউ থেকে আপনি বেশি সুন্দর আর আমি তারে বলবো ও আচ্ছা ভাইয়া thank you, আমি ওরকম মেয়ে মানুষ না। আমি বলবো তো ভাই আপনি আপনার বউর থেকে আমরা কেন সুন্দর বলেন, নিজের বউরে সুন্দর বলেন, নিজের বউ হবে বিশ্বের সুন্দরী, আপনার চোখে আপনার বউ হবে বিশ্ব সুন্দরী, তাই না? আর এগুলো হচ্ছে লুচ্চা বেটাদের কাজ, যে নিজের বউরে রেখে অন্যরে বলবে যে ও আচ্ছা আপনি অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, ওয়াও। এটা হচ্ছে দেখেন কফি কালার, মাশাআল্লাহ সো প্রিটি। আরে এই গানটার নাম মনে থাকবে, টিকটক বানাবো এটা দেখতে পরে।
ঠিক আছে ম্যাম। হুম,
আল্লাহ, এটা দেখেন, ওয়াও, এটা কি আমারটা?
এটা কি তোর এটা?
এটা তো আমারটা দিয়ে দিছো, এটা আমারটাই। লালটা তো, লালটা তো, হ্যাঁ ম্যারনটা তো, ম্যারনটা আমি একটু ম্যারনটা দেখাই দিচ্ছি। Rexona Manha, I respect you always আপু সোনা, lots of love from my heart, thank you so much, love you আপু, thank you so much, thank you. এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে maroon colour. Wow, delivery charge free আপু। এই যে 5500 টাকার শাড়িটা ডিসকাউন্ট আমি এত কম প্রাইসে দিছি আপনাদেরকে, দেখার সাথে সাথে অর্ডার করবেন এবং delivery charge free. Labanya Akash please একটা কমেন্ট পড়ো। এই যে আপু কমেন্ট পড়ে ফেলেছি, আপু কেমন আছেন? ইস ম্যারুনটা কি যে ভাল লাগছে, ইস কি যে সুন্দর ম্যারুনটা দেখেন, অনেক সুন্দর এটা। এটার মধ্যে একটা রেডও দেখিয়েছি আর ম্যারুনটা দেখেছি। কাজী আম্বিয়া আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, শাড়িটা পরে যেমন ভালো লাগতেছে, কারো নজর না লাগুক মাশাআল্লাহ। Thank you so much আপু, thank you so much আমার সুইটহার্ট আপুরা যারা যারা আমার লাইভ দেখতেছেন, thank you. আর এই যে সুন্দর শাড়িটা, এটার প্রাইস কিন্তু so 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 reasonable. Wow, এটা দেখেন মেরুন কালারটা, একটার থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, দেখছেন শাড়িটা কি সুন্দর, দেখছেন কালারটা দেখেন, ও হো পুরা গিলে ফেলার মতো একটা কালার। এন্ড অলসো আপনি পুরো বাংলাদেশে টেকনাফ তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। কি খবর শুভ সাহেব, কোথায় গেছিলেন? ওয়াও, এই কালারটা দেখেন অনেক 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 সুন্দর, নাইস। দেখেন আমার স্টাফদেরকে জিজ্ঞাসা করেন, আমি এই যে শাড়িটা পরে ইউকে থেকে ছবি দিছে, যারা আমাদের কাস্টমার তারা ঠিকই অর্ডার করে শাড়ি সোল্ড আউট হয়ে গেছে, ঠিক না? এই শাড়িটা কয়বার রিস্টক হয়েছে আমাদের?
হ্যাঁ, আনলে এমন তিনবার রিস্ক।
তিনবার রিস্টক হয়েছে, বুঝছেন? যারা কাস্টমার তারা ঠিকই আমার পরা শাড়িটা দেখে তার উপরে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে সবাই অর্ডার করে দিছে। এই শাড়িটা তিনবার রিস্টক হয়েছে এই 15 দিনের মধ্যে। সো যারা কেনাকাটা করার তারা ঠিকই দেখবেন যে শাড়ি অর্ডার করবে, তারা হচ্ছে যে আমি যেটা পরছি সেটার জন্য পাগল থাকে। আর যারা আজাইরা পাবলিক তারা বলবে ছবিটা কে তুলে দিছে, ও তোমার বয়ফ্রেন্ড তুলে দিচ্ছে, এই হয়েছে সেই হয়েছে, মানে আজাইরা মানুষের কাজ হচ্ছে আজাইরা। কালো শাড়িটা অনেক সুন্দর লাগতেছিল, আরো সুন্দর লাগছিল। আর যে Akash, thank you so much, অনেকদিন পরে লাইভ দেখতেছি, love you, love you too. Sagarika Subarna আপু, love you too dear. Wow, and also আপনি এই সুন্দর শাড়িটা ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন। যারা যারা এটা যদি কারো লাগে দুবাইয়ের জন্য হোলসেলে কাপড় নিতে পারবো, মন্দিরা শাড়িঘর অবশ্যই নিতে পারবেন, জাস্ট আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, thank you.
Thank you so much, thank you. কি যেন লিখছিলেন কমেন্টে চলে গেছে, আম সরি, নামটা পড়তে পারিনি। আচ্ছা, বিজনেস উইমেন তোমাকে দেখে অনেক মেয়েরা শিখবে। আচ্ছা, কিভাবে কি করা যায়? Thank you so much Naznin আপু, অনেক অনেক ভালোবাসা। আর আপনারা সবাই একটা একটা করে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক ডিফারেন্ট, ইউনিক পেস্ট কালার দেখছেন, এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার।
7 বছর ধরে অপেক্ষায় স্টেজ, অপেক্ষায় পুরো দেশ।
ইউটিউবে গান দিলে এটা একটা সমস্যা, খালি বিজ্ঞাপন আসে।
Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.
ইউটিউবে একটা গান দিলে এটা একটা সমস্যা, খালি মানে বিজ্ঞাপন আসে, বিজ্ঞাপন আসে, বিজ্ঞাপন আসে।
Subscribe now and press the bell icon.
By the way, thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার লাইক এরকম দেখেই ভালো লাগে। ওয়াও, অনেক সুন্দর না শাড়িটা, জোস। Thank you so much Jannat Mim আপু। এবং ডিসকাউন্ট প্রাইসে, প্রত্যেকটা সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। এইটা দেখেন, ম্যাজেন্টা কালারটা দেখেন, উফ ম্যাজেন্টাটা আরো বেশি ভালো লাগে। ছেড়ে দে, ছেড়ে দে। ওয়াও, ম্যাজেন্টাটা কি যে সুন্দর, জাস্ট দেখেন। আপনি জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিন যে কালারটা ভালো লাগে। ইস কি যে ভালো লাগতেছে দেখেন। আর আমি তো বললাম না যে এই শাড়ি আমাদের তিনবার সোল্ড আউট হয়ে গেছে, তিনবার আমরা রিস্টক করছি, কারণ এগুলো সবাই অনেক অনেক পছন্দ করে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারটা কি যে সুন্দর লাগতেছে এটা, ওয়াও। কার এইটা লাগবে সে এইটাকে দেখেন, ওয়াও, কার এইটা লাগবে সে জাস্ট এইটাকে দেখেন, এত সুন্দর একটা শাড়ি দেখেন। আমাকে একটা কাজ থাকলে দিয়েন তাসমিয়া নাহার, ইনশাল্লাহ আপু আমাদের যদি কোনো পোস্ট খালি থাকে তখন আমরা নিয়োগ দিব। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারটা কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, ওকে ওয়াও কি যে ভালো লাগতেছে জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর না এটা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এরপরে দেখেন এইটার মধ্যে একটা ডিপ পার্পল কালার আছে, ডিপ পার্পলটা আমি একটু দেখাই। সঞ্জীব চাকমা লিখেছেন I love you, love you too. এটার প্রাইস কি বলতে পারেন বলেন তো, এটাকে কত টাকায় দিছি? যারা আমাদের রেগুলার কাস্টমার প্রত্যেকে এটার প্রাইস বলতে পারবে, কারণ এটা 5500 টাকা ছিল, আপনারা দেখছেন আমি এটা লাইভ আছে, ভিডিও আছে। আর এটাকে এখন ডিসকাউন্ট আমি এত কম প্রাইসে দিছি, যারা আমাদের রেগুলার কাস্টমার প্রত্যেকে এটার প্রাইস বলতে পারবে, I am pretty sure. এত সুন্দর একটা শাড়ি, একদমই পার্পল কালারের একটা শাড়ি, আপনি দেখার সাথে সাথে অনেক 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 পছন্দ করবেন। Thank you Shikha খুশারি লিখেছেন হাই হ্যালো আপু। সামিরা কাজী সামিরা আপু ভালোবাসা অবিরাম, thank you so much. এই শাড়িটা বলেন কত, দেখি কার কার ভালো লাগতেছে। Tania Khandakar, when you are coming to India and please visit Bangalore. ইনশাআল্লাহ দিদি, thank you so much, আমাকে এত লাভ করেন। আসলে আমার ইন্ডিয়াতে এখন তো টুরিস্ট ভিসা দিচ্ছে না, that's why আমি ইন্ডিয়া যেতে পারছি না। ইন্ডিয়া তো এখনো বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, বাট যখন ভিসা দিবে তখন আমি আসবো। ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, এই কালারটা কি ভালো লাগছে বাইরে ভাই, এই কালারটা দেখেন, জাস্ট এক দেখায় আপনাকে এক দেখায় বলতে হবে ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা শাড়ি। এটা প্রত্যেকটা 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 অনেক সুন্দর। আপু তোমাকে দেখে আমি অনেক সাহস পেয়েছি, আমরা নারী আমরাও পারি। তোমাকে যদি আমি না দেখতাম তাহলে বুঝতাম না মানুষ এতটা পরিশ্রমী হয় কিভাবে। মন এক্সক্লুসিভ, thank you আপু, thank you so much. Wow, এটা গোল্ডেন বেস কালার লুক, এটা হচ্ছে একদম গোল্ডেন বেস কালার, মাশাআল্লাহ। I think আপনার মানে এই কালারটা অনেক পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে একদম গোল্ডেন বেস কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে আমাদের শাড়ির প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটার ফিনিশিং এত সুন্দর, প্রত্যেকটা শাড়ির ফিনিশিং এত সুন্দর। দেখেন এটা হচ্ছে গোল্ডেন বেস কালার শাড়িটা, ওয়াও, প্রত্যেকটা কালার আমার ভালো লাগতেছে। রিয়াদ একটা কথা শোনো, অনেক সুন্দর দেখছেন। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও, শাড়ির যে কালার গুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটু শাড়িটা একটু দেখে নেন, এইরকম দেখে নেন, wow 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 wow. And the price is super reasonable price, price is super reasonable. কত বলেন তো? 5500 টাকা। না আপু, 5500 টাকা তো রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্টে এটাকে কত দিয়ে দিচ্ছি বলেন তো? 5500 আপু, এটা রেগুলার প্রাইস ছিল আপু, এটা ডিসকাউন্ট দিয়েছি, একটা বিগ ডিসকাউন্ট দিয়েছি এই শাড়িটাতে, একটা বিগ ডিসকাউন্ট দিয়েছি। সবগুলো কালার অনেক সুন্দর লাগছে। এসকে নাজমা, নাজমা আপু, এসকে নাজমা আপু, thank you so much. গলার হারটা খুব সুন্দর, thank you. এই হারটা আমি থাইল্যান্ড থেকে নিয়ে আসছিলাম লাস্ট ইয়ার, এই গলার হারটা আমি থাইল্যান্ড থেকে নিয়ে আসছিলাম, এটা আসলে সুন্দর। আর থাইল্যান্ডে এগুলো অনেক অনেক কম প্রাইসে পাওয়া যায়, মোটামুটি বেশ কম প্রাইসে পাওয়া যায়।
আনেন না।
রিয়াদ আমার খিদা লাগছে রে।
আমরা কিছু আনেন তো, আমার বাইরে চলে গেল।
না আমি তো বের হবো এখন, কিছু আনা লাগবে না, একটু পানি খাই। এগুলা কি বগুড়া শোরুমে পাওয়া যাবে কিনা? পাওয়া যাওয়ার তো কথা, বগুড়া শোরুমে পাঠানো হয়েছে, সব শোরুমে পাবেন।
হ্যাঁ, সব সময় পাইবে এগুলো।
আমাদের সব প্রোডাক্ট সব শোরুমে পাঠানো হয়। 3000 টাকা। সাদাব সাইদ একদম কাছাকাছি কমেন্ট করছেন জানেন, একদম ভেরি ক্লোজ কমেন্ট। এই শাড়িটা 5500 ছিল, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 2990 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
2090 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। 2990 টাকা, সরি 2990 টাকা, 2990 টাকা, 2990 টাকা। নাসিম আহমেদ আপনার কমেন্ট পড়ে ফেলেছি। 2990 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। লাবণ্য আকাশ, তুমি যাই পড়ো তোমাকে সুন্দর লাগে। কোনগুলো আসছে ওটা না? এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন আপু, শাড়ির যে এমব্রয়ডারি এবং এমব্রয়ডারির যে ফিনিশিং, মাশাআল্লাহ এত সুন্দর ফিনিশিং আপু, আপনার প্রত্যেকটা শাড়ির ফিনিশিং I think আপনাদের পছন্দ হবে। এই শাড়িগুলো এরকম করে পট্টি করা, এটা যে এমব্রয়ডারি, রিয়ান একটু লাইটটা দিবা ভাই।
ব্লাউজ দিয়ে শাড়ি না ফুলটা লাগবে
আর সবাইকে আমাকে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন প্লিজ প্লিজ প্লিজ। এবং হচ্ছে যে এই লাইভ থেকে যে যেটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি।
না
আমি একটু কয়েকটা কালার আপনাকে আবার একটু দেখাই দিন, স্পেসিফিক যে কালারগুলো আপনাদের অনেক ভালো লাগবে।
ম্যাডাম দিয়ে দিও।
ওটা পরে, আগে আঁচলের সাইডটা দিবি। সরো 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 সরো। হুম হুম
দে দে।
হুম
জি ma'am, ready, 1 2 3।
আমি ইউকেতে এই শাড়িটা পরার পর থেকে এই শাড়িটা এত ভাইরাল, যারা কাস্টমার তারা পাগল হয়ে এই শাড়িটা অর্ডার করেছে, আর যারা আদরের মানুষ তারা বলছে ছবিকে তুলে দিছে, লাইক ছবিকে তুলে দিছে। সো ছবিকে তুলে দিছে সেইটা একদমই বড় বিষয় নয়। শাড়িটা ভীষণ রকমের সুন্দর। আর এইটা আমি এমন একটা জায়গাতে গিয়ে পরেছিলাম, স্নোডোনিয়া একটা লেকের উপরে, অনেক সুন্দর। এই সুন্দর শাড়িটা আপনাদের প্রত্যেকের অনেক পছন্দ হবে। অ্যান্ড এই যে সুন্দর শাড়িটা, এই শাড়িটা যা যা লাগে এখন ইনবক্স করে ফেলেন। এই যে শাড়িগুলোর যে কালারগুলো, কতগুলো কালার দেখিয়েছি আপনাদেরকে, সবগুলো সুন্দর। এবং শাড়ির পিছনে পাড়ে এরকম করে পট্টি করা আছে, যেন যখন আপনি শাড়িটা পরে হাঁটবেন যেন কুচিটা উপরের দিকে না ওঠে। এবং শাড়ির যে আপনার এটার যে উল্টা পাশের ফিনিশিং, এমব্রয়ডারি উল্টা পাশের ফিনিশিংটা ভালো করে দেখে নিন। অ্যান্ড এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ি টার্সেল করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে এটার বিউটিফুল ম্যাজেন্টা কালার, জাস্ট এই শাড়িটার ম্যাজেন্টা কালার এটা দেখি, এটার এটা ব্লাউজ পিসটা দেখি, খুবই সুন্দর। এন্ড একটার থেকে একটা বেশি সুন্দর। আপনি জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। দেখি এরপরে এই যে সুন্দর শাড়িটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টাটা, দেখেছেন? জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়ির ম্যাজেন্টা কালার। আমি একটু শাড়ির উল্টা পাশের ফিনিশিংটা একটু দেখাবো, দেখেন জাস্ট ফিনিশিংটা দেখেন আপু, এত সুন্দর ফিনিশিং দিয়ে এটার এমব্রয়ডারিটা করা। আর প্রত্যেকটা শাড়ি এরকম টার্সেল করা থাকবে। আমি কিন্তু এটার অনেকগুলো কালার এখন পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে এটার কফি কালারটা। কফি কালারটা আমার শুধু পছন্দ যে তা না, এটা সবারই পছন্দ, কারণ কফি কালার পরলে না মানুষকে অনেক স্ট্যান্ডার্ড লাগে দেখতে, মানে লুকটা, আপনার লুকটা অনেক থাকে না, অনেক সুন্দর একটা লুক আসে, ডিফারেন্ট, খুব সোবার একটা লুক আসে। তো এটা হচ্ছে আপনার কফি কালারটা। এন্ড কফির ব্লাউজ পিসটাও আমি আপনাকে ধরে দেখাবো। হ্যাঁ ছেড়ে দে।
এটা হচ্ছে সব কয়টা শাড়ির সাথে আপু আপনার এরকম ব্লাউজ পিস থাকবে। তো এটা হচ্ছে আপনার বিউটিফুল কফি কালার লুক, অনেক সুন্দর একটা কফি কালার। এই যে সুন্দর শাড়িটা, যার এটা লাগে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন, ওকে? সো এরপরে আসেন, এটা হচ্ছে দেখেন পেস্ট কালার, এটাও এরকম করে পট্টি করা আছে, শাড়িটা অনেক সুন্দর, পেস্ট কালারটাও ভীষণ রকমের সুন্দর। দেখেন এই যে ওয়াও, দেখেছেন? এন্ড এই শাড়িটা আমি একটু আপনাকে জাস্ট এইভাবে একটু ধরে দেখাই, জাস্ট পেস্ট কালারটা একটু ডিফারেন্ট, আনকমন। যারা একটু ডিফারেন্ট টাইপের কালার পছন্দ করেন আপনি এই পেস্ট কালারটাকে দেখতে পারেন। ওয়াও, এটাও খুব সুন্দর লাগে, ভীষণ সুন্দর একটা পেস্ট কালার। আপনি জাস্ট দেখার সাথে সাথে আপনি অর্ডার করে দিন। এই শাড়িগুলো কিন্তু 5500 করে প্রাইস ছিল, আপনারা আমাদের পেজে দেখেছেন, ওয়েবসাইটে দেখেছেন, ছবি ভিডিও সব জায়গায়। বাট এইবার আমি ইউকেতে যাওয়ার পরে যখন এই শাড়িটা পরলাম, সবাই এত পছন্দ করেছে শাড়িটা, যেটাতে আমি ডিসকাউন্ট দিতে বাধ্য হয়েছে লিটারেলি। তো এই সুন্দর শাড়িটা এখন আপনারা পাচ্ছেন অনলি 2990 টাকায়, অনলি 2990 টাকায়। আর এটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা মনে হয় ইয়া পড়ছিল না, রোজা ব্ল্যাকটা পরে আমাদের পেজ থেকে লাইভ করেছিল এন্ড রোজাকে খুবই সুন্দর লাগছিল এই শাড়িটা, কারণ আমি ইউকে যাওয়ার পরে সবগুলো লাইভ আসলে রোজা করেছে এন্ড এই সুন্দর ব্ল্যাকটা ওকে ভীষণ রকম সুন্দর লাগছিল এন্ড আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। এই সুন্দর শাড়িটা যদি কেউ নিতে চান সে জাস্ট এই ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন। ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট, জাস্ট দেখেন ব্ল্যাকটা কি সুন্দর। ওয়াও, শাড়ির আঁচল দেখেন, শাড়িটা দেখেন, এক কথাই আপনার পছন্দ হবে, এক দেখায় আপনার পছন্দ আপু। Just black colour, wow, black colour always wow, just wow. আর আমার পরাটা তো আমি পরেই আছি, এটা আমার পরাটা তো এটা অ্যাকচুয়ালি আমি পরেই আছি, সেম টু সেম। আপনার ব্লাউজ পিস সহ থাকবে। সো আমার পরাটা তো আসলে দেখানোর কিছু নেই, সবকটা শাড়ি এরকম ব্লাউজ পিস সহ থাকবে। এন্ড এই যে সুন্দর শাড়িটা আমি আবার একটু দূর থেকে দেখাই, পুরো শাড়িতে কাজ করা থাকবে। ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার পুরো শাড়িতে এরকম করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, টার্সেল করা আছে, পট্টি করা আছে। এন্ড সুন্দর শাড়ির প্রাইস হচ্ছে 2990 টাকা। এবং হ্যাঁ ঠিক আছে, এবং আজকে লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। সো এই লাইভটা মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে, তো আমি নেক্সট আরেকটা লাইভে আসতেছি, সেই লাইভে দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you.